Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আর আজকে আমি যে রেসিপিটা বানাতে চলেছি সেটা কিন্তু খুবই হেলদি। আর এই রেসিপিটা কিন্তু সন্ধেবেলা টিফিনের সময় বানিয়ে দেওয়াই যেতে পারে। তবে বাচ্চাদের এটা স্ন্যাক্স বলে দিলে কিন্তু তারা বুঝতে পারবে না। কিন্তু এটার আসল নাম হলো লাউ খোলাচে। আমরা তো জানি লাউ জিনিসটার নাম শুনলেই বাচ্চারা একদম দুহাত দূরে ছিটকে চলে যায়। কিন্তু আমরা সকলেই কম বেশি লাউয়ের উপকারিতা জানি। তবে এইভাবে যদি আমরা লাউয়ের এই রেসিপিটা ওদেরকে বানিয়ে দিই তারা কিন্তু একদমই বুঝতে পারবে না। একবার খাবার পর কিন্তু তারা এই জিনিসটা বারবার চাইবে। তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, যে কেউ এই রেসিপিটা বানিয়ে ফেলতেই পারে। এই রেসিপিটার আসল নাম হলো লাউ খোলাচে। তাহলে বুঝতেই পারছো এই রেসিপিটাতে অবশ্যই লাউয়ের প্রয়োজন হবে। তো লাউটাকে প্রথমে আমি এই রকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। লাউটা ভালোভাবে ধুয়ে তার খোলা ছাড়িয়ে এই রকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর লাউটা যত কচি হবে তত কিন্তু এটার টেস্ট ভালো হবে। লাউটা গ্রেট করার সময় যদি দানাটা একটু শক্ত থাকে তাহলে সেটা ফেলে দেওয়ার চেষ্টা করবে, আর যদি দানাগুলো একদম নরম হয়ে থাকে তাহলে আর ফেলার দরকার পড়বে না। তো দেখতেই পেলে এখানে কিন্তু সম্পূর্ণ লাউটা ভালোভাবে গ্রেট করা হয়ে গেল। আর যে দানাগুলো একটু হাতে লাগছিল সেগুলো বেছে বেছে ফেলে দিলাম। এবার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই নারকেল কোড়া। যারা যারা একদম নারকেল কুড়ুনির সাহায্যে নারকেলটা কুড়ে দিতে পারবে তাহলে তো খুবই ভালো। তবে নারকেল কুড়ুনির সাহায্যে আমি এটা পারিনি, তাই আমি মিক্সিতে গ্রেট করে দিলাম। আর বাটির ওপরে যে কাঁচা লঙ্কাটা দেখছো, এই লঙ্কাটাও কিন্তু আমি একদম কুচি কুচি করে কেটে দেব। এরপর আমি লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ চালের গুঁড়ি। আমি প্রথমে চার চামচই দিচ্ছি, পরে যদি লাগে, মানে পুরো লাউটা মাখিয়ে নেওয়ার পরে যদি মনে হয় যে আরও লাগবে তখন কিন্তু আমি আবারও চালের গুঁড়ি ব্যবহার করব। এরপর আমি দিয়ে দেব সুজি। চালের গুঁড়ি যে পরিমাণে দিয়েছি সেই ততটুকু পরিমাণেই আমি সুজিটা ব্যবহার করেছি। তবে হ্যাঁ, কম বেশি হলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার আমি দিয়ে দেব দু থেকে তিন চামচ চিনি। এই জিনিসটার টেস্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আর এই কাঁচা লঙ্কার টুকরো যখন মুখের মধ্যে পড়ে তখন যা একটু ঝাল ঝাল লাগে। এরপর আমি দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া বেশ অনেকটাই লাগবে। এখানে আমি পুরো অর্ধেকটা মালা কোড়া মানে কুড়ে দিয়েছি। এখানে যদি বেশিও নারকেল পড়ে তাহলেও কিন্তু অসুবিধা নেই। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এবার এই সমস্ত জিনিসগুলো ভালোভাবে মেখে নিতে হবে। আর এই সমস্ত জিনিসগুলো মাখার পরে কিন্তু লাউ থেকে একটু জল বেরোতে পারে, তখন যদি মনে হয় একটু চালের গুঁড়ো দেওয়াটা প্রয়োজন তখন কিন্তু চালের গুঁড়ো দিতে হবে। তো দেখতেই পাচ্ছ মাখাটা কিন্তু প্রায় শেষের দিকে। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। ফ্রাই প্যানটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব সাদা তেল। এরপর লাউয়ের যে মিশ্রণটা তৈরি করা হয়েছিল সেইটা একটু হাতের সাহায্যে একটু পাতলা করে শেপ দিয়ে সেটা এবার ফ্রাই প্যানের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেব। তবে এটা একটু ছোট ছোট আর একদম পাতলা পাতলা করে ছাড়লে এই জিনিসটা বেশি ভালো টেস্ট হয়, মানে ভাজাটা আরও মুচমুচে হয়। তো প্রথমে আমি একটু মোটা মোটা করেই পাতলা শেপেরই দিচ্ছিলাম, যার জন্য ভাজতে বেশ কিছুটা টাইম লাগছিল আর ভিতরটা নরম নরম লাগছিল। তাই আমি দ্বিতীয় ব্যাচে একটু পাতলা পাতলা আর একটু ছোট ছোট সাইজের করেই এই লাউ খোলাচেগুলো দিচ্ছিলাম, যার জন্য বেশ ভালো মুচমুচে ভাজা হয়েছিল। তবে আমার তো এই নরম নরমের থেকে এই মুচমুচে ভাজাগুলো বেশি ভালো লেগেছিল। তো এইরকমভাবে আমি সবকটা লাউ খোলাচে তৈরি করে নিয়েছি। এবার তোমরাই বলো, কোনো রকমভাবে কি বোঝা যাচ্ছে এর মধ্যে লাউ আছে? কোনো রকমভাবে কিন্তু একটুও বোঝাও যাচ্ছে না। আর এটা খাবার সময়তেও কিন্তু একটুও বুঝতেই পারবে না বাচ্চারা যে এর মধ্যে লাউ জিনিসটা আছে। উল্টে এটার স্বাদ এতটাই ভালো যে ওরা কিন্তু এই জিনিসটা খেতে বেশি পছন্দ করবে। তাহলে আর দেরি কেন, তোমরাও একদিন এইরকমভাবে লাউ খোলাচে বানিয়ে ফেলো। আর বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.